দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে কুষ্টিয়া থেকে প্রায় 10 কিলোমিটার দূরে, এটা কুষ্টিয়ার একটা উপজেলা, হচ্ছে কুমারখালী উপজেলার হচ্ছে বানিয়াপাড়া গ্রাম বলে, এই গ্রামে আমরা আসছি। এখানে একটা ইতালি প্রবাসী এক ভাইয়ের ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আমরা করছি। তার প্রথমে আমরা ডিজাইন করছিলাম, প্রায় 6-7 মাস যাবত এই বাড়ির কিন্তু নির্মাণ কাজটা চলছে। এখন নির্মাণ কাজ শেষ পর্যায়ে, এখন ফিনিশিং কাজ চলছে। আমরা ফিনিশিং কাজ আপনাদের দেখাবো পরবর্তীতে। আপাতত যে কাজগুলো হয়েছে এই কাজগুলো আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনি এত সুন্দর বাড়ি এই গ্রামের মধ্যে হইলো, আপনার অনুভূতিটা কেমন, কেমন লাগছে এখন?
ভাষায় প্রকাশ করা যাবে না, আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ আপনাদের বিশেষ করে ডিজাইনগুলো আমার পছন্দ হয়েছে। আর আপনাদের যারা লোকজন আছে এরা অনেক মানে যা বলা যায় তার চাই আসে অনেক আপনার খেয়াল করে সবকিছু কাজ কাম নিজের মনে করে, যে নিজের মনে করে সবকিছু করে, এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগেছে।
তদারকিতে ভালো ছিল। তো আপনি প্রথমে আমাদেরকে গ্রিন আর্কিটেক্টকে কিভাবে নির্বাচিত করলেন যে ইঞ্জিনিয়ার টুটুলের কাছ থেকে কিংবা গ্রিন আর্কিটেক্টের কাছ থেকে আপনি বাড়ি ডিজাইনটা করবেন?
হ্যাঁ, কারণ কি আমি অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি, আপনার সবকিছু অনেক সুন্দর, এমনকি আমি নিজে দেখছি নেটে কোনো ঝাই ঝামেলা নাই। নিজের মনে করে আপনার কয়েকটা ডিজাইন দেখায়, আপনি যেটা পছন্দ ওই হিসাবে আপনি করে দেন, এখানে কোনো ঝাই ঝামেলা নাই। এটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে।
সব মিলাই তো আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক খুশি।
আপনারা দেখছেন যে আমার হাতে একটা বই আছে, এখানে দেখেন যে এই বাড়ির মডেলটা ঠিক যেমন ছিল ঠিক তেমন ভাবেই কিন্তু তারা কিন্তু একদম মানে একদম ছবির মতো করে তারা কিন্তু অলরেডি তৈরি করে ফেলছে। এখন রঙের কাজ, ফিনিশিং এর কাজ বাদ আছে। তারপরও আমি এই বাড়িটার বিভিন্ন অংশ ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব। আমার কাছে দেখেন যে আরো কিছু ছবি আছে, এই ছবিগুলো আপনারা দেখলে কিন্তু আর একটু ক্লিয়ার হতে পারবেন যে এটা কত সুন্দর করে করা হয়েছে। ছাদটাকে সবসময় ডেকোরেটেড করা হয়। আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদটাকে আমরা অনেক ডেকোরেশন করার চেষ্টা করি এবং যাতে ছাদে অবসর সময় সবাই গিয়ে যেন কিছু সময় কাটাতে পারে, এই জন্য ছাদটাকে একদিকে যেমন আমরা ডেকোরেশন করে বসার জায়গা রাখি, আর দিকে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন আমরা রাখি প্রতিটা ছাদে। এখন আমরা এই একটা রাউন্ড সিঁড়ি দিয়ে, চমৎকার একটা রাউন্ড সিঁড়ি হয়েছে, এই রাউন্ড সিঁড়ি দিয়ে আমরা এখন দোতলায় যাচ্ছি। দোতলাতে গিয়ে আমি দেখানোর চেষ্টা করব যে দোতলাতে কয়টা রুম আছে এবং রুমগুলো কিভাবে সাজানো হয়েছে। এখানে দেখেন যে একটা বড় একটা স্পেস, এখানে বড় একটা স্পেস, এখানে পর্যাপ্ত জানলা রাখা হয়েছে, আলো বাতাস আসে, যাতে পর্যাপ্ত আলো বাতাস এখানে এই অংশে আসে। এখন আমি আবার বাড়ির সামনে চলে আসছি। সামনে আসার পরে এখানে একটা পোর্স বারান্দা আছে, যে এখানে একটা রুম আছে। এই রুমটা দেখেন যে বেশ বড় একটা রুম, এর সঙ্গে একটা বারান্দা আছে। এই বারান্দাটা দেখেন যে গ্রিলটা কিন্তু চমৎকার একটা আলাদা একটা সৌন্দর্যপূর্ণ গ্রিল লাগানো হয়েছে এবং দুই সাইডে দুইটা পিলার। এই পিলারটা দেখেন যদি আমি নিচ থেকে উপর পর্যন্ত দেখাই, এই পিলারটা কিন্তু অনেক সুন্দর কিন্তু কাজ করা হয়েছে পিলারটাতে, এবং তার উপরে একটা সুন্দর আর্চ করা হয়েছে। সব মিলাই কিন্তু বাড়িটা, এবং এখানে কিন্তু আরেকটা পিলার, সব মিলাই কিন্তু এই বাড়িতে বেশ কিছু পিলার দেওয়াতে বাড়িটার সৌন্দর্য কিন্তু বেড়ে গেছে। এই জায়গাটাতে হচ্ছে তারা বসবে, বসে সৌন্দর্য উপভোগ করতে পারবে। তো সেই জন্য এই যে এইটা ডিজাইন করা অনেক কঠিন ছিল, তারপরও সর্বোচ্চ তারা পরিশ্রম করে আমাদের ইঞ্জিনিয়ারের দিক নির্দেশনা মোতাবেক এই ডিজাইনটা করতে তারা সক্ষম হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি আমার চেষ্টা করলাম মোটামুটি এই ডুপ্লেক্স বাড়ির বিভিন্ন অংশ আপনাদের মাঝে তুলে ধরার। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম। আমি আপনার কাছ থেকে এখন বিদায় নেবো। আপনারা ভালো থাকবেন। আগামী পর্বে আমি আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।